সাপের আতঙ্কে এলাকাবাসী। এ জল ধরা নয়, এ বিষধর কেউটে, যা দেখলে গা শিউরে ওঠে। থাকার কথা নির্জন জায়গায়, সে এখন লোকালয়ে। ঘটনাটি দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপ ব্লকের হরিবাসর ভুবননগর এলাকায়। খাদ্যের অভাবের কারণে কি লোকালয়ে? একসময় সুন্দরবনের বাদাবনে অর্থাৎ জঙ্গলে এই বিষধর সাপের বসবাস ছিল, এখনও আছে। কিন্তু এরা লোকালয়ে বারে বারে চলে আসে। বন দপ্তর বিভিন্ন জায়গা থেকে এদের ধরে আবার জঙ্গলে ছেড়ে দেয়। তবে এলাকার মানুষ মাছের নেশায় যে বাক্স বসায়, আর সেই বাক্সতে ধরা পড়ে বিষধর কেউটে সাপ। যেহেতু এখন বৃষ্টি মাঝে মাঝেই হচ্ছে আর মাঠে ঘাটে জল জমে রয়েছে, তবে জলা জঙ্গলে এখন লুকিয়ে থাকে এই বিষধর কেউটে সাপ। সাপের উপদ্রবে এলাকাবাসী রাতের ঘুম চলে গিয়েছে, কারণ যেখানে সেখানে মানুষ দেখতে পাচ্ছে বিষধর কেউটে সাপকে। তবে কেন গভীর জঙ্গল থেকে লোকালয়ে, প্রশ্নটা থেকেই যায়।